সবাইকে। তো আজকে হচ্ছে যে আমরা গোল্ডের টেকনিক্যাল অ্যানালাইসিস করব, দেন হচ্ছে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করব। তো আজকে হচ্ছে যে চোদ্দোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। তো আজকের দিন হচ্ছে আমরা গোল্ড কোন কোন পয়েন্ট থেকে আমরা বাই সেল করব আমরা ওই বিষয়টা দেখব। তো এটা হচ্ছে যে আমাদের গতকালকের অ্যানালাইসিস ছিল এটা। তো গতকালকে আমি বলেছিলাম যে মার্কেট যদি এই লেভেলে এসে হিট করে তাইলে হচ্ছে যে বাইয়ের জন্য পজিশন নেওয়ার জন্য কনফার্মেশন নিয়ে, তো মার্কেট এই লেভেলে এসে হিট করছে, দেন এখান থেকে হচ্ছে যে মার্কেট উপরে চলে গেছে। আমি হচ্ছে যে আপনাদেরকে ইন্ডাকশনে গতকালকের ভিডিওটা দিয়ে দেবো, আপনারা দেখে নেন। তো আমি বলছি যে মার্কেট যদি এখান থেকে হচ্ছে যে এই লেভেলে এসে হিট করে তাহলে মার্কেট এখান থেকে হচ্ছে যে অনেক উপরে চলে যাবে। তো এখানে মার্কেট অনেক উপরে চলে আসছে। আমরা যদি একটু দেখি এখানে প্রায় হচ্ছে যে এখানে প্রায় হচ্ছে, তো আমরা চলে আসলাম হচ্ছে যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে আসার পর হচ্ছে যে আমরা এখানে গতকালকে যে এন্ট্রিগুলো দিয়েছিলাম তো সেগুলো হচ্ছে যে আমরা প্রথমে হচ্ছে যে একটা বাইয়ের কথা বলি সকালবেলা। তো এটা হচ্ছে বাই করার জন্য বলা হয়, তো এটা আমাদের হচ্ছে যে টিপি হিট করে। তার পরবর্তীতে হচ্ছে যে আবার হচ্ছে যে এখান থেকে বাই করার কথা বলা হয়, এটা হচ্ছে যে আমাদের টিপি হিট করে। তারপর হচ্ছে যে একটা সেলের এন্ট্রি দেওয়া হয়, সেলের এন্ট্রি দেওয়া তো হচ্ছে যে আমাদের পরবর্তীতে হচ্ছে যে প্রথম টিপিটা হিট করে। তারপর আমি বলছিলাম যে ব্রেক ইভেন দেওয়া রাখার জন্য, পরে হচ্ছে যে সবাই ব্রেক ইভেন দিয়েছিল। তো আপনি চাইলে হচ্ছে যে আমার টেলিগ্রামে জয়েন হতে পারেন, টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। যে প্রায় হচ্ছে যে এখানে মোটামুটিভাবে হিউজ একটা মুভ দিছে এখানে মার্কেট, প্রায় হচ্ছে যে সাতশো আটশো পিপসের মতো। তো আজকে হচ্ছে যে আমরা গোল্ডের অ্যানালাইসিস করব। আজকের দিনে গোল্ড কোন কোন পয়েন্ট থেকে আমরা বাই সেল করবো আমরা ওই বিষয়টা দেখব। তো আমরা গতকালকে অ্যানালাইসিসটা ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পর আমরা আসি হচ্ছে যে এইচ ওয়ান টাইম ফ্রেমে। তো এখন এইচ ওয়ান টাইম ফ্রেমে আসার পর হচ্ছে যে আমরা এইচ ওয়ান টাইম ফ্রেমে আমাদের যে হায়ার যে লেভেলটা আছে হাই, তো আমরা হচ্ছে যে ওই হাইটা মার্ক করে নেব। তো এটা হচ্ছে যে আমাদের হায়ার লেভেল, যেটা হচ্ছে যে গত উইকে মার্কেট এখানে গেছিলো উনত্রিশশো বিয়াল্লিশ পর্যন্ত। তো আমরা এটা হচ্ছে যে মার্ক করে নিলাম। এখন মার্কেট হচ্ছে যে এই লেভেলে এসে হিট করছে। তো সেক্ষেত্রে অনেকে এখান থেকে হচ্ছে যে সেলের পজিশন নেবে, কিন্তু এখান থেকে সেলের পজিশন নেওয়াটা হবে বোকামি, কারণ হচ্ছে যে মার্কেট সম্পূর্ণ পরিমাণে আপট্রেন্ড। সো সেক্ষেত্রে এখান থেকে আপের জন্য পজিশনটা নেওয়াই হচ্ছে যে বেস্ট। তো এখান থেকে মার্কেটে এখান থেকে যদি এদিকে কারেকশনে আসে দেন এখান থেকে আবার হচ্ছে পুনরায় আপের জন্য যাওয়া যাবে। তো এখন যদি হচ্ছে যে আমরা এখানে দেখি আমাদের যদি একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট খুঁজি, আমাদের এটা হচ্ছে যে একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট।
তো আমরা হচ্ছে যে এই লেভেল থেকে হচ্ছে যে বাইয়ের জন্য প্ল্যান করতে পারি। এটা হচ্ছে যে আমাদের বাইয়ের সেট আপ থাকবে। তো আমরা যদি এখানে দেখি, এটা হচ্ছে মূলত ব্রেক অফ স্ট্রাকচার, মানে হচ্ছে যে বস, আর হচ্ছে যে এটা হচ্ছে আমাদের একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট, এটা হচ্ছে আমাদের একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট। তো এখন যদি হচ্ছে যে আমরা এখানে যদি আরও হচ্ছে যে পয়েন্ট অফ ইন্টারেস্ট খুঁজি, তাহলে হচ্ছে যে আমরা এখানে হচ্ছে যে আরেকটা পয়েন্ট অফ ইন্টারেস্ট পাচ্ছি, সেটা হচ্ছে যে আমাদের এই লেভেলটা, এটা খুবই স্ট্রং একটা লেভেল। তারপর হচ্ছে যে আমরা এই যদি হচ্ছে যে মার্কেট এখান থেকে যদি এরকম হয়, আমি আপনাদেরকে যদি দেখাই দিই তাহলে আপনারা দেখলে বুঝতে পারবেন। এখান থেকে যদি মার্কেট এরকম হয় যে এই লেভেলে সে হিট করছে, হিট করার পরে পুনরায় আবার হচ্ছে ডাউনে আসছে, এই এখানে যে লোডার ছিল এই লোডার এসে ব্রেক করে দিছে, তারপর আবার হচ্ছে যে হিট করছে এই লেভেলে, হিট হিট করার পরে যদি এখানে কোনো হচ্ছে যে বিপরীত কোনো ক্যান্ডেল পান, তাহলে হচ্ছে যে এখান থেকে হচ্ছে ডাউনের জন্য ট্রেড নিতে পারেন, বা হচ্ছে যে ইনগলফিংয়ের যে প্যাটার্নটা আছে ওইটা যদি পান তো এখান থেকে হচ্ছে ডাউনের জন্য সেট আপ নিতে পারেন। তারপর হচ্ছে যে মার্কেট যদি এরকম হয় এই লেভেলটার এসব ব্রেক করে দেয়, তাহলে এখানে চোস ক্রিয়েট হবে, এখানে বস ক্রিয়েট হবে। দেন পুনরায় মার্কেট যখন আবার কারেকশানে যাবে, এখান থেকে সরাসরি হচ্ছে ডাউনের জন্য ট্রেড নিতে পারেন, তখন এটা ডাউন ট্রেন্ড কন্টিনিউ করবে। তো এখানে যদি হচ্ছে যে মার্কেট এখন যদি হচ্ছে যে এই লেভেলে সে হিট করে, তাহলে আমরা এই লেভেল থেকে হচ্ছে বাইরের জন্য প্ল্যান করব, কিন্তু হচ্ছে যে এখান থেকে কোনোভাবে সেলের প্ল্যান করা যাবে না, কারণ সেলের প্ল্যান করা হচ্ছে যে রিস্ক, সম্পূর্ণ পরিমাণে রিস্ক থাকবে। তো আমরা এখানে মোট হচ্ছে যে দুই তিনটা লেভেল পেলাম। একটা হচ্ছে সেলিং জোন, যেটাতে হচ্ছে যে আমরা এন্ট্রি নেব না বা এটা রিস্ক জোন। তারপর হচ্ছে যে আমরা দুইটা বাইং জোন পেলাম, একটা জোন হচ্ছে যে একটা জোন হচ্ছে যে উনত্রিশশো বারো আর হচ্ছে যে উনত্রিশশো পাঁচ, আর নিচে যে জোনটা আছে সেটা হচ্ছে যে আঠাশশো পঁচাশি আর হচ্ছে যে আঠাশশো আঠাশশো আটাত্তর। তো আমরা হচ্ছে যে এই এই দুইটা জোন থেকে হচ্ছে যে বাই বাই সেলের জন্য প্ল্যান করব। তো আমরা হচ্ছে যদি একটু পনেরো মিনিটে যাই, পনেরো মিনিটে গিয়ে যদি আমরা দেখি তাহলে হচ্ছে যে আমাদের সেম পজিশনে আসতেছে। আমরা হচ্ছে যে এই পজিশন থেকে হচ্ছে যে একটা এন্ট্রি নেবো, আর যদি পনেরো মিনিট আমরা হচ্ছে যে শর্টের জন্য এন্ট্রি করতে এন্ট্রি করতে চাই তাহলে হচ্ছে যে আমরা এই লেভেল থেকে হচ্ছে যে এন্ট্রি করতে পারি। মার্কেট যদি হচ্ছে যে এই লেভেলে আসে, যদি এই লেভেলে এসে হিট করে তাহলে আমরা এখান থেকে বাইরের জন্য প্ল্যান করতে পারি। তার পরবর্তীতে যদি এই লেভেলটা ব্রেক করে দেয় তাহলে আর পরবর্তী লেভেল থেকে আমরা বাইরের জন্য প্ল্যান করতে পারি। তবে এখান থেকে সেলের প্ল্যান করাটা রিস্ক হয়ে যাবে, কোনোভাবেই সেলের প্ল্যান করা যাবে না, কারণ মার্কেট হচ্ছে সম্পূর্ণ পরিমাণে আপ ট্রেন্ড চলতেছে। তো সেক্ষেত্রে বাইরের জন্য প্ল্যান করাটাই হচ্ছে যে আমাদের জন্য বেস্ট একটা সলিউশন হবে।
তো এই ছিল মোটামুটিভাবে গোল্ডের গোল্ডের টেকনিক্যালি অ্যানালাইসিস। এখন যদি আমরা ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের দিকে যাই তাহলে চলে যেতে হবে আমাদের ফরেক্স ফ্যাক্টরিতে। ফরেক্স ফ্যাক্টরিতে আসার পর আজকে হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রাত সাতটা তিরিশ পিএমে হচ্ছে যে আমাদের নিউজ আছে, দুইটা নিউজ আছে। সেক্ষেত্রে হচ্ছে যে মার্কেটের এই যে এই নিউজগুলো, এই নিউজগুলোতে হচ্ছে যে মার্কেট অনেক আপ ডাউন হতে পারে, আপ ডাউন হবে। তো আমরা যদি হচ্ছে যে যেটা করব সেটা হচ্ছে যে আমরা অবশ্যই সেকেন্ড মুভে এন্ট্রি নেওয়ার ট্রাই করব। আর এখানে হচ্ছে যে আরেকটা বিষয়, এখানে যদি আমরা একটু দেখি তাহলে হচ্ছে যে তাহলে হচ্ছে যে আমাদের প্রথম যে নিউজটা আছে এটা প্রথমে ডাউনের দিকে আসবে, দেন সেকেন্ড নিউজটা আমাদের ডাউনের দিকে আসবে। ডাউনের দিকে আসার পর ডাউনের দিকে আসার পর তার পরবর্তীতে আবার মার্কেট আপের দিকে যাবে। তবে আমরা অবশ্যই হচ্ছে যে সেকেন্ড মুভে এন্ট্রি করার ট্রাই করব। তো এই ছিল হচ্ছে যে গোল্ডের টেকনিক্যাল অ্যানালাইসিস আর হচ্ছে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিতে পারেন, আর হচ্ছে যে আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর যদি হচ্ছে যে পুরাতন হন তাহলে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো আমার একটা টেলিগ্রাম চ্যানেল আছে, চাইলে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, যেখানে আমি ফ্রিতে সিগন্যাল দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।